নমস্কার বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো SBI Grahak Mitra job. অনেকেই এই নামটা শুনেছেন গ্রাহক মিত্র, কিন্তু এর আসল কাজ কি, কত টাকা Salary দেয় এবং কীভাবে জয়েন করা হয়, সব কিছু এই ভিডিওটি আমি জানাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এরকম যদি ইন্টারেস্টিং ভিডিও পেতে চান জবের, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করি। গ্রাহক মিত্র হলো ব্যাংক এবং কাস্টমারদের মধ্যে একটা সংযোগ স্থাপন তৈরি করা, যাতে গ্রাহকগুলো যাতে যে এসবিআই যে কাস্টমারগুলো আছে রেসপন্সিবলভাবে সার্ভিস পায়। গ্রাহক মিত্র কাজটা হলো, আপনারা যখন এসবিআই ব্যাংকে যাবেন তখন দেখবেন মে I help you বা গ্রাহক মিত্র নামে একটা ছেলে বা মেয়ে থাকে স্টাফ। ওনার কাজটা হলো, অনেকে দেখবেন যে গ্রামাঞ্চল থেকে মানুষ আসে ব্যাংকে, কেউ ডিপোজিট স্লিপ বা উইথড্রল স্লিপ লিখতে পারে না, সে তাকে হেল্প করা, এটা হলো গ্রাহক মিত্রের কাজ। কেউ নতুন অ্যাকাউন্ট যদি খুলতে আসে, ফর্ম ফিল আপ করতে না পারে, তা গ্রাহক মিত্র যে নিয়ে আছেন উনি হেল্প করে দেয় ফর্ম ফিল আপ করার জন্য। তারপর কেউ A T M card form fill up করতে আসে এটিএম কার্ডের জন্য, যদি কেউ না করতে পারে ফর্ম ফিল আপ, সেটা গ্রাহক মিত্র যে স্টাফটা থাকে তিনি হেল্প করে দেয়। তারপরে যে ব্যাংকের যে আছে ইউনো, তারপরে ব্যাংকিং যে প্রোডাক্টগুলো আছে সেগুলি বুঝিয়ে দেওয়া হলো গ্রাহক মিত্রের কাজ, যে স্টাফটা থাকবে। তো ব্যাংকের বিভিন্ন ধরনের পলিসি, তারপরে ইন্স্যুরেন্স, তার বিভিন্ন ধরনের যোজনাগুলো থাকে, প্রধানমন্ত্রী যোজনা, এসব বিভিন্ন ধরনের যোজনাগুলো সেগুলো কাস্টমারকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হলো গ্রাহক মিত্রের কাজ। গ্রাহক মিত্র কাজটা অ্যাকচুয়ালি যে পিয়ন থাকে যে কোনো অফিসে সেরকম টাইপের। তারপরে কাজটা বলে দিলেন যে বিভিন্ন ধরনের যেগুলো পলিসি থাকে সেগুলো কাস্টমার ভালোভাবে বুঝিয়ে দেওয়া। গ্রাহক মিত্র স্টাফ রাখে এই জন্য যে ব্যাংকের যে বিভিন্ন ধরনের কাজগুলো থাকে সেগুলো হেল্প করে দেওয়া হলো গ্রাহক মিত্রের কাজ। এই কাজটা জয়েন করার জন্য যে ন্যূনতম বয়স লাগবে সেটা হলো একুশ থেকে ত্রিশ বছর বয়স, আর কোয়ালিফিকেশন লাগে গ্র্যাজুয়েশন পাস, আর Salary এখানে আছে কুড়ি হাজার তিনশো পঞ্চান্ন টাকা। জয়েন করবেন কীভাবে, আমি ডিসক্রিপশন নাম্বার দেবো, সেখানে আমার বায়োডাটা শেয়ার করবেন। আর এরকম যদি ভিডিও পেতে চান সে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।